মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
এবার হুইপ জারির পাল্টা অভিযোগ তুললেন পৌর কর্মচারীরা। শনিবার বহরমপুরের জেলা তৃণমূল কার্যালয়ে দলীয় নেতৃত্বদের সাথে সাংবাদিক বৈঠক করে অভিযোগের আঙুল তুললেন তারা।
আমার ইউনিয়নের মেয়েদেরকে থ্রেট করা হচ্ছে, বলা হচ্ছে যে যারা যেন মিটিং মিছিলে না যায়, এবং মিটিং মিছিলে নাকি কালকে শুনেছি বক্তব্যে যে জোর করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কাউকে জোর করে নিয়ে যাইনি, কারণ এই সরকার আমাদেরকে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা সেই সরকারের পক্ষে থাকছি, মানুষকে সুযোগ সুবিধা দিতে পারছি, তার জন্য এই সরকারের সঙ্গে থাকছি। আর এইরকমভাবে যদি আমাদেরকে থ্রেট দেয় তাতে আমরা ভয় করিও না, করবও না। আর আমরা কংগ্রেস কোনো দলের সঙ্গে আমরা থাকছি না, আমরা স্বেচ্ছায় তৃণমূল দলটা করছি।
চাঁদুদা বলেছিল যে তুমি কেন তৃণমূলে গেছো, তুমি আমাদের কংগ্রেসে এসো, দেখো তোমার চাকরির ভয় করছো, তোমার কিসের চাকরির ভয়, আমরা দেখে নেবো চাকরি তোমাকে নিচ্ছে কে যাচ্ছে। আমি চাঁদুদার কথা একদম গুরুত্ব দিইনি। তখন আমি শুধু বলেছিলাম যে আমি নিজে স্বেচ্ছায় দিদির উন্নয়নের দিকে আমি এগিয়ে গেছি, দিদি যেভাবে আমাদের ইয়েতে রাজ্যে উন্নয়ন হচ্ছে আমরা স্যার কাছেই আছি, স্যার তার কাছেই থাকবো।
ও ফোন করে আমায় বলছে যে দেয়াল লেখালেখি হয়নি কেন আমাদের, সেটা তো ওদের দরকার, ওদের কর্মীকে ওরা বলুক দেয়াল লেখা হলো না কেন, প্রচার হলো না কেন, ওরা দেখবে। কংগ্রেসের কোনো রকম দেয়াল লেখা হলো না কেন সেটা তাই কি আমরা নেব? আমরা কি সে দেয়ালটা লিখে দিতে পারবো? অধীর চৌধুরীর লোক থাকুক ওখানে, হাঁটুক, প্রচার করুক, দেখি। আমরা দেখতে চাই রাজনীতি লড়াই করবো, আমরা রাজনীতি লড়াই করে আমরা দেখব, আমরা ভোট চাইবো মানুষের কাছে। ভোট যদি ভালোবাসা থাকে, ভোট যদি আমরা পাই তো ভোট পাবো।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।